নমস্কার বন্ধুরা, এখানে welcome আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্টে যে তোমরা জানো যে অনেক সিট পাবলিশড হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু একটা নোটিশ জারি করা হয়েছে, বিশেষ নির্দেশিকা পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ডের থেকে। বর্তমানে এই পোর্টাল শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। তোমরা কিন্তু নাম, জন্ম তারিখ বা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটা শুরু করে রাখতে পারো। এবং আগামী দিনে সকল ডিএলএসসি তো তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারী গণান আবেদন করতে পারবেন। তখন কিন্তু এক এক করে মানে একটার পর একটা পাবলিশড হবে, মানে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, তারা কিন্তু আগে পরে এইভাবে কিন্তু পাবলিশ করবে। তখন কিন্তু তোমরা বিজ্ঞাপন অনুযায়ী তখন তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার যে অ্যাপ্লাই করতে পারবে। তখন তোমাদের যে রেজিস্ট্রেশন পরে যে রেজিস্ট্রেশন করবে সেখানে কিন্তু শো করবে, ঠিক আছে, কোথায় কোথায় পোর্টাল মানে বেরিয়েছে। পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করা হয়েছে এবং চ্যানেলটির সাথে যুক্ত থেকো। এটা কিন্তু এটা এখনও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি, জাস্ট রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। রেজিস্ট্রেশন সকলেই করো, কারণ সে রেজিস্ট্রেশন মিস হয়ে গেলে কিন্তু পরে কিন্তু তোমরা করতে পারবে না। এই জন্য এই ভিডিওটা বিশেষ ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, বাই।